বোনের গায়ে হলুদে যাইতেছি। এখন তো সময় বাজে হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ মিনিট, নির্জন রাস্তা। আমরা এখন কিভাবে যাইতেছি, যাক আল্লাহর ভরসা, আল্লাহর উপর ভরসা করে আমরা ইনশাল্লাহ চলি, দেখি কি হয়, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
ভাই ওইদিকে কি কান্নার আওয়াজ যাই শোনা যাইতেছে ভাই, এত নির্জন জায়গায় ভাই ভয় লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ। এই
ভাই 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 ভয় লাগতেছে
এই তুমি কে? এই
দেখেন ভিতরে ঢুকে দেখেন।
ভাইয়া, ভাই ভিতরে যান না ভাই, দাঁড়িয়ে যান না ভাই।
এই তুমি কি করতেছো? এই তুমি এখানে কি করতেছো? তুমি কে? এই তুমি কথা বলতেছো না কেন? এই তুমি এখানে কি করতেছো এত রাত্রে? এই কথা বলো।
ভাই আসতে বলেন ভাই। ভাই
এই তুমি কথা বলতেছো না কেন? তুমি এত রাত্রে এখানে কি করো?
ভাই
এই কথা বলো, তুমি কি করতেছো এত রাত্রে?
রাত বাজে দুটো পাঁচচল্লিশ। তুমি এত রাত্রে এখানে কি করো?
এতক্ষণ এখানে কি করতেছো?
তোমার নাম কি?
এই তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? তো।
তোমার সমস্যা কি?
তুমি এখানে কেন আসছো?
আমার আমাদের বলো ভাই।
তোমার বাসা কোথায়?
ভাই মনে হয় এটা মনে হয়।